আমি এএসএম ওয়াহিদুজ্জামান পনির, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান এবং রায়পুরা আদর্শ কলেজের প্রিন্সিপাল এবং ইংলিশ টিচার। পিছনে যা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রায়পুরা উপজেলার শ্রীরামপুর রেলগেট সংলগ্ন স্থানে। আপনারা জানেন, প্রায় বছরের পর বছর এই সমস্যা লেগে থাকে। করার জন্য সে সেবার লক্ষ্যে আজকে আমার এই ক্ষুদ্র প্রয়াস। এখানে যে পানি লেগে থাকে, পানিটা এখন ইরিগেশন করা হচ্ছে। কিছুক্ষণ পরেই ইনশাল্লাহ বালির ট্রাক এবং রাবিশ দিয়ে এটা আপাতত টেম্পোরারি একটা আমি ব্যক্তিগতভাবে ব্যবস্থা করে দিচ্ছি। পাশে হচ্ছে উপজেলা প্রশাসন, পাশেই মেথিকান্দা রেল স্টেশন আছে, সিরাজনগর MA pilot model high school, Raipura সরকারি কলেজ এবং শ্রীরামপুর বাজার, রায়পুরা বাজার। এই রাস্তা দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন লক্ষ লক্ষ লোক আসা যাওয়া করে। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, যারা এই রাস্তাটি মাত্র এক বছর আগে নির্মাণ করেছিলেন, ইঞ্জিনিয়ারদের এখানে আরও দক্ষতা যোগ্যতার পরিচয় দেওয়া দরকার, তাহলে হয়তোবা এই জায়গায় পানি লেগে থাকতো না, মানুষের এত কষ্ট হইতো না। মনে করি যারা পানিটা পিছনে যাইতে বাধার সৃষ্টি করেছেন, তারা আল্লাহর হস্তে এটা খুলে দিয়ে পানিটা পিছনে যাওয়ার মতো ব্যবস্থা করে দেন। প্রয়োজনে আমি একটা যতটুকুই পাইপ লাগে আমি ততটুকু পাইপ দিব, তাহলে পানিটা সহজে নিষ্কাশন হবে, আর তাহলেই রাস্তাটা সুন্দর হবে। উপজেলা প্রশাসনকে বলবো, সংশ্লিষ্ট ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টকে বলবো, আপনারা খুব দ্রুত একটা আরসিসি ঢালাইয়ের মাধ্যমে এই জনবহুল রাস্তাটাকে সংস্কার করার জন্য আপনারা ব্যবস্থা করবেন। এই হচ্ছে আমার সংশ্লিষ্ট ডিপার্টমেন্টের কাছে আহ্বান। এবং রায়পুরা পৌরসভা যিনি প্রশাসক হিসাবে আছেন, ইউএনও মহোদয়, এটা আপনি আল্লাহর হস্তে খুব গুরুত্বের সাথে বিষয়টি দেখেন এবং খুব দ্রুত এটার একটা সমাধান করার জন্য দেশবাসীর পক্ষ থেকে, উপজেলাবাসীর পক্ষ থেকে আপনার কাছে আমাদের সবিনয় অনুরোধ রইল। পনির মাস্টার আপনাদের সেবায়, যার যেখানে প্রয়োজন পড়ে আমাকে জানাবেন। আমি আমার সাধ্য অনুসারে আমার প্রিয় ছাত্রদের সহযোগিতা নিয়ে আর্থিকভাবে, শারীরিকভাবে সময় দিয়ে ছোট ছোট সমস্যার সমাধান করার আমি চেষ্টা করব। প্রিয় রায়পুর উপজেলাবাসীকে এবং আমার এই কাজ থেকে সারা বাংলাদেশের জনগণ রয়েছেন, একটু অনুপ্রেরণা নেবেন, আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করবেন, মানুষের দুর্ভোগ কমাবেন।
জনদুর্ভোগের কাজ আমরা প্রায়ই দেখে থাকি যে যখন এই কাজ করার আগে পানি লেগে থাকতো, নিষ্কাশনের কাজ আপনি করেছেন। এই রাস্তার কাজও আমরা দেখেছি এক বছর আগে আপনি এই রাস্তার কাজ ঠিক করে থাকেন। এই যে কাজটি ইউএনও মহোদয় করার কথা, তো এই কাজটি আপনি কেন করছেন? আরও তো জনপ্রতিনিধি রয়েছে, অনেকে কিন্তু এমপির জন্য প্রার্থী রয়েছেন, উপজেলার চেয়ারম্যান হওয়ার প্রার্থী রয়েছেন, অনেকে চেয়ারম্যান হওয়ার জন্য, পৌরসভার মেয়র হওয়ার জন্য প্রার্থী রয়েছেন। তো আপনি একজন মাস্টার এবং সাবেক উপজেলা চেয়ারম্যান হিসেবে আপনি এই কাজগুলি কেন করছেন, আপনার কি উদ্দেশ্য, এইটা আপনারা জানতে চাচ্ছি আপনার কাছ থেকে।
আমি মিডিয়া ভাইকে ধন্যবাদ। আমি দুইটা উদ্দেশ্যে এ ধরনের জনদুর্ভোগের কাজ করে থাকি। একটা হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য, আরেকটা হচ্ছে সমাজের যারা মানব হিতৈষী মন মাইন্ডের লোক রয়েছেন, তারাও যেন আমার এই কাজ দেখে শুধু রায়পুরা নয়, পুরো বাংলাদেশে ধরনের কল্যাণমূলক কাজ করে থাকে। এই জন্য আমি অনুপ্রেরণার জন্য এই কাজগুলি করে থাকি, মানুষের কষ্ট দুর্ভোগের জন্য কাজটি করে থাকি। হাটুভাঙ্গা ইসলামপুর বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সামনে আপনারা জানেন, গত প্রায় 3-4 বছর আগে মানুষ মারাত্মকভাবে কষ্ট পাইতো। সিএনজি, অটো, রিক্সা, গাড়ি ঘোড়া উল্টে মানুষ পানিতে পড়ে যেত। ওই কাজটি যখন আমি শুরু করলাম, তখন সাবেক এমপি মহোদয় কাজটা সম্পন্ন করলেন। আশা করি আমার এই কাজটা আজকে করার পর উপজেলা প্রশাসনের ইঞ্জিনিয়ার এবং ইউএনও মহোদয় এই কাজটি সম্পন্ন করবেন। আপনার বাস স্ট্যান্ডে এখন দেখেন আরসিসি ঢালাই হচ্ছে, সরকারকে ধন্যবাদ দেই, ইউএনও মহোদয়কে ধন্যবাদ দেই।
যানজট সৃষ্টি হয় এবং যানজটের জন্য কোনো ট্রাফিকের কোনো ব্যবস্থা করা যায় কিনা, আপনার কি পরিকল্পনা রয়েছে, আপনার কি ভূমিকা থাকবে বলে আমরা আশা করি?
আমাদের সাংবাদিক ফরিদ ভাইকে ধন্যবাদ। যানজট প্রায় এক দশকের উপর ধরে তীব্র আকার ধারণ করেছে। এই যানজট নিরসনের জন্য আমি ব্যক্তিগতভাবে ইউএনও মহোদয়ের সাথে কথা বলেছি। তো উনি যানজটটা নিরসনের জন্য উপজেলা মিটিংয়ে উনি চেষ্টা করতেছেন। এর ব্রিজ দিয়ে একটা বাইপাস সড়ক হয়েছে, ওই সড়কটা আরেকটু অ্যাক্টিভ করলে, ভালো করলে মনে হয় যানজট নিরসন হবে। অদূর ভবিষ্যতে আরও নতুন প্রজন্মরা আশা করি এই যানজট একবারে শূন্যের কোঠায় নেওয়ার জন্য তারা তাদের মেধা বুদ্ধি খাটাবে। ভুবনেশ্বর রেল ব্রিজের নিচ দিয়ে যে রাস্তাটি করা হয়েছে, এটা আরও একটু সাস্টেনেবল বা টেকসই করার জন্য আহ্বান থাকবে।